হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। তো এখন চান ধান করে এখন দেবো ঠাকুর দেবো, তার জন্য ফুল তুলছি।
रात काल में धेनु चराए, माखन चोरी करके जो खाए, कृष्णा कृष्णा वो है कृष्णा कृष्णा। वृंदावन में रास रचाए, मुरली की धुन पे सबको नचाए, कृष्णा कृष्णा वो है कृष्णा कृष्णा।
गोवर्धन गिरधारी कृष्णा कृष्णा मोर मुकुट।
তো এদিকে দেখো এখন দুপুরের খাওয়া দাওয়া হবে, তার জন্য আমি থালা ধুচ্ছি। তো চলো ভাতটা বেড়ে নিই। তো এদিকে দেখো আমার ভাত বাড়া হয়ে গেছে, আর এদিকে সবাই মিলে খেতে বসেছে। আর এদিকে দেখো ডিম আলুর তরকারি হয়েছে। তো এদিকে দেখো আরোহীর বাবা এখন কোথায় যাবা? এখন বাজার দিকে যাচ্ছে, তাই তো মা? ও বাবা। আর এদিকে আরোহীকে দেখো, ওর বাবা বাইক নিয়ে বাইকে উঠেছে বলে ও কিরকম করছে। যা, স্টার্ট বন্ধ হয়ে গেছে। যা যা, নিয়ে যাবে না, নিয়ে যাবে না, তোমার নিয়ে যাবে না। কই রে আরোহী, তুমি পিক আপে হাত দিচ্ছ? হুম, যা চলে যাচ্ছে, যা যা। আরোহীর বাবা চলে গেছে, তাই তো? তো এদিকে দেখো বাবা এখন বাজারে যাচ্ছে।
সবজি কি আনবে বেগুন?
কুমড়ো মুমড়ো ট্রেন এখন ডাকছে রান্নার জন্য। ওই দেখো, ওই দেখো, এই যা।
এই দিদি, হাটে যাবি? হাটে গেলে ইয়ে কিনবো সবাই
খাবার কিনবে, খাবারে দেয়। হ্যাঁ, আমার মেয়ে নিয়ে যাও, জিলিপি খাবার কিনবো। আমার মেয়ে তুমি বসে বসে খাবা।
প্রথম চা খাবো, জিলিপি খাবো, চাটা খেয়ে বাবা আর ভ্যানে দিলে
পায়ে তা কি আমার মেয়ের পা ধরবো না তা কার পা ধরবো? এখনো হয়নি। ঠিক আছে।
আসছে। আর ছেলের জন্য খাবার নিয়ে এসো, আর মেয়ের জন্যও
টাটা। আয়। কি খায়?
খাওয়াতে মামারও খাওয়াবো।
নিয়ে আসবা।
জিলিপি?
জিলিপি মেয়ে মিষ্টি খায় না,
আবার মা দেয়
তাহলে কি উত্তম টুত্তম না গজা ফজা?
গজা টজা নিয়ে এসো না,
বাবার কাছে
জানবো।
আনো।
তেল তেল বল, তেল তেল দাও। ওই মরে
তো এদিকে দেখো আর কটা থালা বাসন রয়েছে, তাই মেজে নেবো অল্প করে থালা বাসন। তো এদিকে আর হইকে দেখো, ও দিদি এখন মাথা আঁচড়াচ্ছে, আর ও সেই ঝুড়ির মধ্যে দিয়ে সবকিছু টেনে বের করছে। কি কমনে আছে ওতে, টিভির পাতা টাতা ক্লিপ এসব। তো এদিকে দেখো ভাই গাড়ি লাভিয়ে দিয়েছে, চার্জে বসে তাই ভাড়া রয়েছে। আর তাই এদিকে আর হয়ে দেখো ও সেই টোটো দিকে চেয়ে রয়েছে, ওর নিচ্ছে না তাই। তাই তো মা নিচ্ছে না তোমার, এখন টোটো নিয়ে যাবে না এই দে। আরোহী কই রে, এখন নিয়ে যাবে না তোমার, তাই তো ও এখন টোটো চাপবে দে। দেখো মানুকে নিয়ে মা সে ছাগল আনতে যাচ্ছে, ছাগল ওই যে বাঁধা রয়েছে, আর এইদিকে মারা এখানে বসবে। ছাগল আনতে যাচ্ছে না, তোমার এখানে বসিয়ে রেখে দেবে। শুনতে পেয়েছো তুমি? বাহ, বিয়া বলতে বা না, আবার বা, ওটা বাবা হয়? হ্যাঁ
ছাগল দিয়ে আসি সর। এগুলো এগুলো
বাহ বাহ
বাহ
বাহ বাহ বাহ বাহ, এ রাস করছে। তো এদিকে দেখো ওই আমার কাকিমার মেয়ে আম সত্য করেছে, তাই তো এখনো নরম আছে, এখনো কিছু হয়নি।
কি করে না কি
আর এদিকে ছাগলটা ঘাস খাচ্ছে, আর ও তাদের সাথে ঘাস এ করছে, ফেলে দিচ্ছে, ফেলে দেবে যে।
দেখেছ? এই ফটো ছিল তোমার বাবার কাছে ছেড়ে দাও। দেখ এই আমরা চল যাচ্ছি।
ও দিদি চলে যাচ্ছে, দিদি চলে যাচ্ছে।
শিগগির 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 শিগগির।
তো এদিকে দেখো আরোহীর বাবা এখন রোল নিয়ে আসছে। আরো খাও, আরো খাও।
হবে।
আর এদিকে দেখো আরোহী দেখো বদমাস, এই দে এই দে, এ বদমাস। ও মা ঝাল ঝাল
ঝাল নেই, ঝাল আননি, না।
ঝাল দাও নি, যা।
আমার খাচ্ছে।
নাচ হচ্ছে। একটা চুনো দাও, একটা হাম্পি দাও। ওরে বাবা আদর হচ্ছে। আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও। ও বাবার বাবার গালে গালে শিখে দাও।
এখন দাও।
দাঁড়াও, হাম দাও, হাম হামি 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 দাও, হামি। ও বাবার এটা হামি দাও। ঝাল মতো লাগছে বলো, ঝাল মতো লাগছে।
একটু দাও।
ও
ফোনটা দিতে হবে একটু, লাগবে না।
তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে। তো আজকের মতো টাটা।